স্যার, এটা রীতির বাবা।
কান্না করেন না চাচা, আমরা স্টেটমেন্ট নিয়ে নিয়েছি। ওরা যে অন্যায় করেছে তার সাজা ওরা পাবেই। কনস্টেবল, চলো।
বড়মা, ছেলের বাড়ি থেকে বারবার ফোন করছে, ওদেরকে কি বলবো?
বারণ করে দে মা, ওদের কাছে বারণ করে দে। আমাদের কপালটাই খারাপ, কি থেকে যে কি সব হয়ে গেল।
ঠিক আছে বড়মা। হ্যালো,
হ্যাঁ হ্যালো, ভাই নাই, ভাইকে দেন। কখন থেকে ফোন করছি, ফোন তুলছে না কেন?
আপনারা আর আসেন না, এই বিয়ে হবে না।
কেন? হ্যালো হ্যালো,
আরে তাড়াতাড়ি ওঠো, লেট হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ উঠছি। বাবু তুই ভেতরে উঠে বস।
দাঁড়াও, তোমরা কেউ উঠো না। সবাইকে বারণ করতে রাকেশ মেয়ের বাড়ি থেকে যেতে বারণ করলো। কেন আব্বা? আমি তো কিছুই বুঝতে পারছি নি। একবার ফোন তুলে যেতে বারণ করলো, তারপর থেকে তোর ফোনই তুলছে না।
তুমি দাঁড়াও আব্বা, আমি ফোন করছি।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
কি হলো, তুলছে না?
রীতির ফোন সুইচ অফ বলছে, বাড়ির মোবাইলে করে দেখি।
অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
বড়াব্বু, আমি একবার বললো তারপরেও বারবার ফোন করছে, আপনি একবার কথা বলেন।
হ্যালো।
হ্যাঁ বাপ, বলছি তোমরা কেউ আসো না। কেন আব্বা, কি হয়েছে?
বলছি তো আসো না, আমার মেয়ে তোমাকে পছন্দ না।
ও গো, পরে বলছি তো না বললি কেনে?
তুমি কি ভাবছো যে দুর্ঘটনা ঘটে গেছে এইসব জানার পরে তোমার মেয়েকে আর বিয়ে করবে? কোনোদিনই করবে না। এই যে তোমার মেয়ে চোদ্দ উল্টো পাল্টা কথা বলবে। আমি চাইনি এই বিষয় নিয়ে আর মানুষ জানাজানি হোক।
আপনার মেয়ে এখন সুস্থ, চাইলে আপনারা কথা বলতে পারেন।
হ্যাঁ ও গো চলো।
বড় মা, এই লাও, মা লাড়ু গড়িছিল, রীতির লেগে পাঠিয়ে দিল। রীতি কই বড়মা?
দেখা ঘরে বসে আছে, হসপিটাল থেকে এসে বাইরেও বেড়াচ্ছে না, কারোর সাথে ঠিক মতো কথাও বলছে না, সারাক্ষণ মন মরা হয়ে ঘরে বসে থাকছে, খাওয়া দাওয়া ঠিক মতো করছে না। তুই কখন যাবি মায়ের বাড়ি?
বিকেলে যাব। বড়মা, আমার সাথে রীতিকে পাঠিয়ে দাও না, দুদিন বেড়ালে ওর মনটাও ঠিক হয়ে যাবে।
গেলে তো ভালোই হয়, যা দেখা যাবে কি। ওর মামা এসে কত ব্যাঘাত করলো, তাও গেল না।
ঠিক আছে, আমি দেখছি। কি রে, অন্ধকারে বসে কেনে?
এমনি
বাইরে মানে বেড়াবি, একটু ঘুরবি, এভাবে কেউ ঘরে বসে থাকে?
ভালো লাগে না, ঘরে ঠিক আছি।
ঘরে আর থাকতে হবে না, চল রেডি হইলে আমার মায়ের বাড়ি থেকে দুদিন বেরিয়ে আসি।
আমি কোথাও যাব না ভাবি, তুমি যাও, আমাকে একটু একা থাকতে দাও।
কি হয়েছে কি তোর বলতো? তোর মতো এরকম ঘটনা পৃথিবীতে কত মেয়ের সাথে ঘটিছে, তারা কি তোর মতন হার মেনে লিছে নাকি? লেলে একটা ভালো জামা পরিলে, দুদিন বেড়াতে গেলে সব ঠিক হয়ে যাবে। কি হলো লে?
আমার আর বাঁচতে ইচ্ছে করে না জানো ভাবি, তোমরা পারলে আমাকে একটু বিষ লেসে দাও না।
কি পাগলের মতো বকছি? কষ্ট কার জীবনে নাই? সবারই জীবনে কষ্ট আছে। তাই বলে তো ভেঙে পড়লে হবে? তোর কিছু হয়ে গেলে আমরা কাকে নিয়ে বাঁচবো বল দিনি? লে বুনলে, জামাটা পরিলে চ, দুদিন বেরিয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
ভাবি
তুই আমার লক্ষ্মী বোন না, আমার লেগে চ।
ঠিক আছে, তুমি যাও, আমি রেডি হচ্ছি।
আমার লক্ষ্মী বোন।
ও ভাবি, রাজেশ ভাই বাড়িতে নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে, একটু আগে মাঠ থেকে এসে খাওয়া দাওয়া করে শুইলো। বসেন। হো গো, ঘটক এসছে। মেয়ের খোঁজ পাইলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, দাঁড়াও ছবি দেখাছি।
কি গো লালটু, মেয়ে পাইলি? মনে মনে ভাবনু ছেলে বিবাহ আমার এক সপ্তাহের মধ্যে বি লাগিয়ে দেবো, তুমি তো মেয়ে খুঁজতে খুঁজতে মাস কভার করে দিলি।
ভালো বৌমা লিবা, লেট তো একটু হবেই। এ দেখো, এই মেয়েটাকে দেখো,
বাহ, ভালোই তো দেখতে। বাড়ি কোথায়?
যে গ্রামে টনির বিয়ে ঠিক হয়েছিল না, ওই গ্রামেই বাড়ি।
ওই গ্রামে বাড়ি? লালটু, ওই মেয়েটার ব্যাপারে যা শুননু সব কি সত্যি?
হ্যাঁ সত্যি, শুরুতেই মেয়েটা ধর্ষণ হয়েছিল। তুমি কার মুখে শুনলে?
আমাদের কালুর আবার ওই গ্রামে শ্বশুর বাড়ি যে, ওর মুখে একটু একটু শুননু। ভালো মেয়ের জীবনটা নষ্ট করে দিল গো। ওই মেয়ের আর বিয়ে হবে নাকি?
ও বাদ দাও, এই মেয়েটাকে দেখো, মেয়ের বাপ মেম্বার, জমি জায়গাও আছে।
তাই নাকি? তাহলে আমাদেরকে লাভ কি?
হে এই তো বাবু চলে এসছে।
এই টনি, এখানে আয়।
বলো আব্বা।
এই মেয়েটার ছবিটা দেখ দিনে।
ছবি দেখে কি হবে?
কি হবে আবার? তোর সাথে বিয়ের কথা বলছি।
আমি তো তোমাদেরকে বলেই দিয়েছি আমি বিয়ে করবো না।
বি করবি নি মানে? একবার বি ভেঙে গেল, গ্রামে দুর্নামে তাহলে টিকতে পারছি নি। তোকে এই মেয়েকে বিয়ে করতে হবে।
তোমরা যদি আমাকে মেরেও ফেলো না তাও আমি বিয়ে করবো না। আর আমাকে বেশি চালালে আমি কালকে ব্যাগগুলো চলে যাবো।
লেও এই বি সামলাও, রাজনীতি মাথায় তুলিস, ছেলের জাত নাকি ও? একটা কথা যদি শোনে।
তাহলে কি করব ভাই?
তুমি দিন ঠিক করো তো, আমি দেখছি।
সালমা বোন, সালমা বোন, মাঠ পাড়াতে মেলা হয়েছে, যাবা দেখতে?
হ্যাঁ যাব।
হ্যাঁ তাহলে আমি সেজে লেগি।
ঠিক আছে যা। এই রীতি, যা রেডি হলে গা, মেলা দেখতে যাব।
তুমি যাও ভাবি, আমি যাব না।
যাবিনি মানে? তোকেও যেতে হবে আমার সাথে, যা রেডি হলি গা।
ভাবি।
কেমন আছে সালমা?
ভালো আছে কাকা। আব্বা তো নাই, কিছু বলবেন নাকি?
না না, এমনি ঘুরতে আসনু।
ও হ্যাঁ বসেন কাকা।
তোর মাকেও দেখতে পাসনি, কোথাও গেছে নাকি?
হ্যাঁ কাকা, ওই পাড়ার উলফাতন দাদি মারা গেছে, তাই দেখতে গেছে।
ও, এই মেয়েটা রেপ হয়েছিল নাকি?
হ্যাঁ। রীতি যা তুই ঘরে যা।
সালমা, মেয়েটার বিয়ে দেবে না?
দেবো তো বলছে, ছেলে পাচ্ছে না।
আমার সাথে দিতে বল না।
কেনে তোমার বাড়িতে বউ আছে যে?
বাদ দেওয়ার কথা, আজ এক মাস হয়ে গেল মায়ের বাড়ি গিয়ে বাহানা শুরু করেছে, এখন আর আসতে চাইছে না। ও আকে বাদ দিয়ে দেবো। শুধু তুই একবার কথা বলি দেখ না, এই সব মেয়েকে তো সবাই বিয়ে করতে যাবে না।
উম, কিন্তু
আরে তুই একবার কথা বলি দেখ না। নাম্বার আছে?
উম, হ্যাঁ আছে,
লাগা লাগা।
উম, লাগাচ্ছি। হ্যালো বর্মা।
ওগো, সালমা ফোন করছিল, একটা ছেলে নাকি রীতিকে বিয়ে করতে চাইছে, বি দিবা?
হ্যাঁ, বিদবো না কেনে? কেমন ছেলে?
ছেলেটা নাকি বিয়ে হয়েছিল, ছাড় হয়ে গেছে।
ও, ছেলে মেয়ে আছে নাকি?
এ হ্যাঁ, একটা দশ বছরের ছেলে আছে।
তাই তো গো, ওই বুড়ো মুখীকে বিয়ে বা কি করবে? গ্রামের লোকের কথা জ্বালা তো ঠিক পাচ্ছি নি। কি আর করবা, আসতে বলো।
ঠিক আছে। হ্যালো সালমা, তোর চাচা রাজি হয়ে গেছে, তুই এক কাজ কর, ওদেরকে আসতে বল।
ভাই ওই ধারে সব রেডি হয়ে গেছে, না গেলে কিন্তু বিশাল সমস্যা হয়ে যাবে।
সাথী, তুমি একটু বুঝি দেখো না মা, আমি আর পাচ্ছি নি।
ঠিক আছে আব্বা। কি রে এখনো বসে আছিস যে? লে জামাটা পরিলে।
আমি যাব না।
দেখ জেদ করিস নি, আব্বা কথা দিয়ে ফেলেছে। তুই কি চাস আব্বার মান সম্মানে ক্ষতি হোক? দেখিয়ে চলে আসবি। দেখতে গেলে তোর বিয়ে হয়ে যেছে না। লে ভাই লে, জামাটা পরিলে।
দেখো ভাবি, আমাকে জ্বালাইও না, মেয়েদের উপর আমার কোনো বিশ্বাস নাই।
তুই শুধু রীতিকে নিয়েই পড়ে আছিস, কত মেয়েকে দেখলি?
আমার হাজারটা মেয়েকে দেখা দরকার নাই, একটা মেয়েকে ভালোবাসে বুঝে গেছি। মেয়েটা কত খারাপ, এতদিন ধরে ভালোবাসে নাটক করি করি শেষ পর্যন্ত অন্য একটা ছেলের সাথে পালিয়ে গেল।
ও পালাইনি, তোকে যেটা বলেছিল ভুল বলেছিল। আসল ঘটনা শুনলে তুই তো আরো বেশি ঘৃণা করবি।
আসল ঘটনা মানে?
ও একটা ধর্ষিতা মেয়ে, থুবড়ো রাতে রেপ হয়ে হসপিটালে ভর্তি ছিল, তার লেগে তো আমাদেরকে যেতে বারণ করেছে।
হ্যাঁ, তাহলে ও কোনো ছেলের সাথে পালিয়ে যায়নি?
না।
তুমি এই কথাটা আমাকে আগে বলবো না? ছি,
আরে আরে এ কি করছে?
ছাড়ো আমাকে। ভাবি, তোমরা আগে থেকে সব জানতি?
হ্যাঁ, আমরা দুদিন বাদেই সব শুনেছি।
তাও আমাকে জানাওনি। ভাবি, আর কেউ না জানুক, তুমি তো জানো আমি রীতিকে কতটুকু ভালোবাসি।
তাই বলি তুই একটা ওইরকম মেয়েকে বিয়ে করবি?
আচ্ছা ভাবি, তুমিও তো একটা মেয়ে, তোমার সাথে যদি এরকম ঘটনা ঘটে তাতে তোমার কি দোষ বলো?
যাও ভাবি, তুমি আব্বা মাকে কি বলো, আমি আজকে রীতিকে বিয়ে করবো।
কিন্তু
তুমি যাবা না আমি যাবো?
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
বলো মা কবুল।
এই রীতি বল।
বলো কবুল।
এই রীতি হ্যাঁ করছি কি নে বল।
বলো কবুল।
আমি এই বিয়ে করবো না।
বি করবি নি মানে? বল কবুল।
এই দাঁড়া,
টনি তুমি?
আমি তোমাকে বিয়ে করবো।
কিন্তু আমার তো।
চুপ করো, আমি সব জানি, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আবার কান্না করে, পাগলি কোথাকার।
আরে বসেন বসেন মৌলানা সাহেব, পাত্র চেঞ্জ হলো তো কি হলো, বিয়ে এই আসরেই হবে। যা বাপ, ওইখানে কি বসগা। কি হলো বিয়াই মশাই, পান টান নিয়ে আসেন নাকি?
ভাই।
আরে আরে, এই শুভ দিনে কেউ চোখের পানি ফেলে?
জিতপুর নিবাসী রাজেশ মণ্ডলের একমাত্র পুত্র পাঁচ হাজার এক টাকা দেনমোহরের পরিবর্তে তোমাকে বিয়ে করতে রাজি।
বলো মা কবুল।
কবুল কবুল কবুল।